হ্যালো বন্ধুরা, welcome back to Nasima's cooking recipe. আজ আবারও চলে এলাম প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের গাজর দিয়ে খুবই মজাদার একটি ডেজার্ট বানিয়ে দেখাবো আপনাদের সামনে। তাহলে চলুন একবার দেখে নিন এই গাজরের ডেজার্ট রেসিপিটি। প্রথমেই লাগবে গাজর। গাজরগুলোকে আমি ছাল ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এগুলোকে এখন একটা ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে এগুলোকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মূলত এখানে গাজরের জুসটা লাগবে, সেটাই আমি বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি গাজরের জুসটা বের করে নিয়েছি। আর এইটা দিয়েই খুবই মজাদার একটি ডেজার্ট তৈরি হয়ে যাবে। আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম এই গাজরের জুসটাকে। এখন এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এখন ফুট আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন এটা ফুটতে শুরু করবে, এর মধ্যে দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিলে খুব সুন্দর একটা স্মেল আসবে, সেই জন্যে দিলাম। এখানে এখন দেখুন এটা ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। পরিমাণ মতো চিনি আপনারা দিয়ে দেবেন, যে যেমন মিষ্টি খেতে চান চিনিটা তেমনই দিয়ে দেবেন। আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি। চিনি দিয়ে এটাকে নাড়াচাড়া করছি যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। এখন আমি একটা বোলের মধ্যে নিয়েছি 1 চামচ কর্নফ্লাওয়ার আর অল্প একটু জল দিয়ে গুলে নিয়েছি। এখন এই কর্নফ্লাওয়ারের ঘোলটা এর মধ্যে আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে কন্টিনিউয়াসলি কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে। হাতটা বন্ধ দেওয়া চলবে না, বন্ধ দিলেই কিন্তু নিচে লেগে যেতে পারে। কর্নফ্লাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে গ্রেভিটা ঠিক হতে শুরু করবে, তো এই পর্যায়ে কিন্তু হাতটা বন্ধ রাখলে চলবে না, কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে হবে। আস্তে আস্তে করে গ্রেভিটা দেখুন ঠিক হয়ে আসছে। গ্রেভিটা একদম ঘন হয়ে যাবে, তখন কিন্তু আমরা নামাবো। 1.5-2 মিনিট মতো সময় নিয়ে আমি গ্রেভিটাকে একটু ঠিক করে নিচ্ছি। এখন এটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। তার আগে আমি এখানে একটি পাত্রের মধ্যে ঘি ব্রাশ করে রেখেছি। এখন এর মধ্যেই ওই মিক্সারটাকে ঢেলে দিচ্ছি। মিক্সারটাকে ঢেলে দেওয়ার পরে স্প্যাচুলা দিয়ে একটু স্প্রেড করে দেবো পুরোটা চারিদিকে।
স্প্রেড করার পরে উপর থেকে আমি অল্প একটু ড্রাই ফ্রুটস নিয়ে এর উপরে ছড়িয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারেন এখানে। এখন এটাকে সেট হওয়ার জন্য রেখে দেবো ফ্রিজে। 30 মিনিট পরে আমি বের করলাম। আর দেখুন এখন আমি কেটে নিচ্ছি এগুলোকে পিস পিস করে। খেতে ভীষণই টেস্টি আর বানানোটা কত সহজ আপনারা তো দেখে নিলেন। এখন এটাকে আমি শুকনো নারকেল কোড়া দিয়ে ডেকোরেশন করে দেবো, তাহলে খেতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপি কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করলেই সেই ভিডিওর সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.